আজ একটা মারাত্মক ঘটনা আপনাদের সামনে আমি উপস্থিত করতে চলেছি, প্রত্যেকের শোনা অত্যন্ত প্রয়োজন। আমার গতকাল রাত্রিবেলা 2-3 দিন ধরেই হচ্ছিল এরকম অবস্থাটা, বেশ মাথাটা ঝিমঝিম করছে, মাথাটা ভার ভার, গায়ে অল্প অল্প জ্বর আছে, একটা বমি বমি ভাব, এই অবস্থায় আমার হয়েছিল। এবং বাড়িতে কেউ নেই, আমার মিসেস গেছে তার মেয়ের বাড়িতে, বাড়িতে আমি একা। যাই হোক, আমি সন্ধেবেলা একটা চায়ের দোকানে গেলাম। চায়ের দোকানে গিয়ে আর চাটা খাওয়ার পর একজনকে বললাম, পরিচিত ভদ্রলোক, তাকে বললাম শরীরটা ভালো লাগছে না, বাড়ি চলে যাই। তা বললো কী হয়েছে? আমি তাকে বললাম এরকম শরীরটা গা বমি বমি করছে, মাথাটা ভার ভার, শরীরটাও একটু গরম গরম লাগছে, বাড়ি চলে যাই। যাই হোক, বাড়িতে আসার পথে আসছি, তখন ভাবলাম যে একবার ডাক্তারকে দেখিয়েই যাই। তখন ওখান থেকে একটা রিক্সা নিলাম, নিয়ে চৌমাথায় গেলাম। চৌমাথায় গিয়ে সেখানে একজন ডাক্তারকে, আমি জানি একজন ভালো ডাক্তার রয়েছে, নামকরা ডাক্তার, আমি তার কাছে গেলাম। গিয়ে ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু বলে ঠিক আছে, আপনি ওই বেডে গিয়ে শুয়ে পড়ুন, আপনাকে আমি একটু চেক করব। যাই হোক, উনি একটা রুগীর সঙ্গে কথা বলছিলেন, হয়ে যাওয়ার পর উনি আমার কাছে এলেন, এসে বুকে কানে স্টেথোস্কোপ লাগিয়ে আমার বুকে সেটা সেট করে তিনি চেক করলেন, চোখের নিচগুলো দেখলেন, টেনে টেনে চোখটা টেনে টেনে দেখলেন, হ্যাঁ, তারপরে পায়ে একটুখানি ঠং ঠং করে মারার চেষ্টা করলেন, পায়ের তলায় নার্ভ টার্ভগুলো ঠিক আছে কি না, সব দেখে টেকে বললো ঠিক আছে, আপনি ওখানে গিয়ে বসুন, আমি আপনাকে প্রেসক্রিপশন করে দিচ্ছি, ওষুধগুলো খেয়ে নেবেন, আপনি ঠিক হয়ে যাবেন। যাই হোক, ডাক্তারবাবু তারপরে সে একটা প্রেসক্রিপশন করলেন, করে আমাকে দিলেন। তা আমি বাড়িতে আসছি, ভাবলাম যে আজকে ওষুধটা কি কালকে কিনবো না আজকে কিনবো, এই ভাবতে ভাবতে হঠাৎ দেখি একটা আমার বাড়ির পাশেরই একটা পরিচিত ছেলের সঙ্গে দেখা হলো। আর তখন শরীরটাও খুব খারাপ লাগছিল। তা আমি তাকে বললাম, ভাইপো একটু এদিকে শুনবে? বললো কি কাকাবাবু বলুন। তা আমি তাকে বললাম যে আমার এই ওষুধগুলো তুমি একটু এনে দিতে পারবে, আমি বাড়িতে যাচ্ছি, শরীরটা ভালো লাগছে না। যাই হোক, তখন সে বলল হ্যাঁ নিশ্চয়ই দেবো, আপনি যান বাড়ি যান, আমি আপনাকে ওষুধগুলো কিনে দিয়ে যাচ্ছি। আমি তাকে টাকা দিলাম কিছু, সে নিয়ে চলে গেল। ঘন্টাখানেক বাদে ছেলেটি এলো, এসে বলল যে কাকাবাবু এই নিন, আপনার ওষুধের মধ্যে 3টে ওষুধ পাওয়া গেছে, আর ওপরে যে ওষুধটা লেখা আছে ওটা কোনো জায়গায় পাচ্ছি না। তা আমি তখন বললাম ঠিক আছে, আপাতত আজকের রাতটা তো থাক, দেখি কি করা যায়। যাই হোক, রাত্রিবেলা ওষুধগুলো রাত্রির থেকে খাওয়া শুরু করলাম। তা সারা রাত কেটে গেল, মোটামুটি আস্তে আস্তে সকাল উঠে দেখি শরীরটা একটু ভালোই লাগছে। তা যাই হোক, তা পরের দিন আমি সকালবেলা, সকালবেলা কি বেশ বেলার দিক হয়ে গেছে, আমি রান্নাবান্না করলাম, বাড়িতে টুকটাক তো খেতে হবে, একটু রান্নাবান্না করলাম কোনো রকমে, নিজে একা একা আছি, বাড়িতে তো মিসেস নেই, আমি আগেই বলেছি। যাই হোক, আমি সেটা খেয়ে টেয়ে নিয়ে এবার বেরোলাম যে ওষুধ যেটা, একটা ওষুধ তো পাওয়া যায়নি বলছে, ওপরের যেটা, সেটাকে ব্যবস্থা করতে হবে। যাই হোক, একটা রিক্সা নিয়ে একটা কাছাকাছি একটা দোকানে গেলাম। গিয়ে সেখানে বললাম, সে ওষুধটা দেখে খানিকক্ষণ নাম টাম দেখে বললো, আচ্ছা এই ওষুধটা তো, এই ওষুধটা ছিল কিন্তু ওষুধটা তো ফুরিয়ে গেছে, আপনি বরঞ্চ এক কাজ করুন, আপনি কালকে আসুন, আমি ওষুধটা আপনাকে কালকে আপনি এনে দিতে পারবো। তখন আমি তাকে বললাম, না ভাই, ওষুধটা আমার আজকেই দরকার, তুমি আজকেই দিতে পারবে না? ঠিক আছে, দেখছি আমি অন্য দোকানে। পরে আর একখানা দোকানে গেলাম, ওষুধের দোকানে। সেখানে গিয়ে তখন দেখালাম, সে প্রেসক্রিপশনটা বারবার দেখে টেকে বললো, ওষুধটা, হ্যাঁ ওষুধটা ছিল কিন্তু খুব ডিম্যান্ড ওষুধটার, বুঝতে পেরেছেন, খুব ডিম্যান্ড, তাই সাপ্লাইটা শেষ হয়ে গেছে, আপনি বরঞ্চ দুদিন বাদে এসে ওষুধটা নিয়ে যান। আমি বললাম, না না, দুদিন বাদে এলে হবে না, আমার আজকেই ওষুধটা লাগবে। তখন আমি সেখান থেকে ওষুধটা না নিয়ে বেরিয়ে চলে এলাম। বেরিয়ে চলে এসে চৌমাথার ওপারে গিয়ে একটা বড় ওষুধের দোকানে গেলাম। সেখানে গিয়ে বললাম, ভাই এই ওষুধটা দেখো তো তোমার দোকানে আছে নাকি? বলে ওষুধটা তো ছিল কিন্তু ফুরিয়ে গেছে। অনেকক্ষণ ভালো করে দেখে বললো ওষুধটা তো ফুরিয়ে গেছে, আপনি এক কাজ করুন না, আপনি হয় দুদিন বাদে ওষুধটা নিন, না হলে অন্য কোম্পানির এই কম্পোজিশনেরই অন্য কোম্পানির ওষুধ আমি আপনাকে দিচ্ছি। আমি বললাম, না না, অন্য কোম্পানির ওষুধ লাগবে না, আপনি ছেড়ে দিন ওষুধটা। তারপরে আমি করলাম কি, লাইনের ওপারে আর একটা বড় ওষুধ দোকান ছিল, সেখানে রিক্সা নিয়ে গেলাম। সেখানে গিয়ে গেলাম, দেখলাম কাউন্টারে একটি মহিলা বসে আছে। তাকে আমি বললাম, দিদিভাই এই ওষুধটা আমাকে যদি থাকে একটু ব্যবস্থা করে দিন না। সে মহিলাটি অনেকক্ষণ ধরে চোখ বোলালো প্রেসক্রিপশন দেখে বললো যে ওষুধটা তো আমাদের এখানে নেই, তা ওষুধটা দেখে মনে হচ্ছে ক্যান্সারের ওষুধ, কার হয়েছে ক্যান্সার? এই কথা শোনার পর আমার তো বুকের মধ্যে ধড়পড় ধড়পড় শুরু করে দিল, মাথা দিয়ে একটা মানে কীরকম শরীরটা অস্বস্তি করতে লাগলো, যে দাঁড়াবো কি বসবো বুঝতে পারছিলাম না। আমি বললাম, না না ঠিক আছে ঠিক আছে, আপনার কাছে ওষুধটা যখন নিই প্রেসক্রিপশনটা দিন। আমি চলে এলাম, প্রেসক্রিপশনটা নিয়ে চলে এলাম। এসে বাড়িতে এসে আমার যে কী অবস্থা, আমি তো মানে সমানে ঘামছি, আর মানে তখন খাবো কি, রান্না করে বাড়িতে গেছি কিন্তু খাবো কি কিছু বুঝতে পারছি না। যাই হোক, কোনো রকমে সন্ধেবেলা আমি সেই ডাক্তারের কাছে আবার গেলাম। ডাক্তারবাবুর কাছে গিয়ে বললাম, ডাক্তারবাবু আপনি যে ওষুধগুলো লিখেছেন এর মধ্যে 3টে ওষুধ তো পেয়েছি, আর ওপরে যে ওষুধটা লেখা আছে ওটা তো আমি পাচ্ছি না, কোনো ওষুধে কোনো দোকানেই পেলাম না। কেউ বললো যে ওষুধটা ফুরিয়ে গেছে, খুব ডিম্যান্ড, কেউ বললো যে অন্য কোম্পানির ওষুধ দিচ্ছি, আর একজন বললো এটা নাকি ক্যান্সারের ওষুধ। তখন ডাক্তারবাবু বললো, ক্যান্সারের ওষুধ? আপনাকে আমি ক্যান্সারের ওষুধ দিচ্ছি, কই দেখি প্রেসক্রিপশনটা দেখি। প্রেসক্রিপশনটা তিনি হাতে নিলেন, নিয়ে ভালো করে দেখে বললেন, আরে বাবা, এটা কোনো ওষুধ নয়, এটা ওষুধ নয়। তাহলে ওই যে ডাক্তারবাবু আপনি যে লিখেছেন ওটা কী ওষুধ? বলে ওটা হচ্ছে আমার পেন থেকে তখন কালি বেরোচ্ছিল না, আপনাকে যে প্রেসক্রিপশনটা লিখবো পেনের কালি বেরোচ্ছিল না, বারবার ঝেড়ে ঝেড়ে ওটাকে পেঁচিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম কালিটা যে আসে নাকি। তার কালি আসার পর আমি ওষুধগুলোর নাম লিখলাম। আপনাকে তিনটে ওষুধ দিয়েছি, ওই তিনটে ওষুধ ওপরে কিন্তু কিচ্ছু লেখা নেই, ওটা আমি কালিটা টেস্ট করেছিলাম যে পেন থেকে কালি বেরোচ্ছিল না সেইটার জন্যে। এটা শোনার পর আমার তো গা দিয়ে মানে ঘাম ঝরতে আর মাথা পাতা ঠিক হলো। আমি দাঁড়িয়েছিলাম, ধপ করে বসে পড়লাম। আমার সারা রাত, গতকাল সারা রাত ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু আপনি কী করছেন কি, আপনার একটু হাতের লেখাটা ভালো করুন, আপনার ওষুধের লেখা তো কেউ বুঝতেই পারছে না, আপনি যে তিনটে ওষুধ দিয়েছেন যাই হোক তারা বুঝতে পেরেছে, ওপরটা তো বুঝতেই পারেনি। তখন ডাক্তারবাবু বলছে বুঝবে কি করে, ওটা তো কোনো ওষুধই নয়, ওটা তো আমি টেস্ট করেছি কালিটা বেরোচ্ছে কিনা পেন দিয়ে। তা আমি ডাক্তারবাবু বললাম যে আপনি শেষ পর্যন্ত প্রেসক্রিপশনের উপরেই আপনাকে টেস্ট করতে হলো, অন্য কোনো জায়গায় টেস্টটা করতে পারতেন। দেখুন তো কী অবস্থা, কাল সারা রাত আমি চিন্তায় ভাবনায় কোনো ঘুমোতে পারিনি, মাথার আমার সমস্ত কিছু হজম, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছিলো, বুঝতে পেরেছেন? এখন আপনি বললেন যে ওষুধটা ওটা কোনো ওষুধ নয়, একজন তো আমাকে বলেই দিল যে ওটা ক্যান্সারের ওষুধ। বলুন, বুঝুন ঠেলা, আমার মানসিক অবস্থাটা কী দাঁড়ায়, কী অবস্থা আমার রাতটা কেটেছে ডাক্তারবাবু। তাই জন্যে আমি বারবার করে বলছি ডাক্তারবাবু আপনারা একটু হাতের লেখাগুলো ভালো করুন। তো এই যে ঘটনাটা আপনাদের সামনে বললাম, এটা কিন্তু একটা অত্যন্ত মর্মান্তিক এবং বাস্তব ঘটনা। আপনারাও এই ঘটনাটা আমি কেন বললাম, আপনাদের জন্যেই বললাম, কারণ আপনারা প্রত্যেকবার যখনই ডাক্তারের বাবুর কাছে যাবেন, ডাক্তারবাবুকে বলবেন যে একটু পরিষ্কার করে হাতের